Banglar unnyan dekhe vote je dite hobe, সুখে দুঃখে বিপদ আপদে পাশে যে জন রবে। Banglar unnyan dekhe vote je dite hobe, সুখে দুঃখে বিপদ আপদে পাশে যে জন রবে। মিথ্যাবাদের কথা শুনে মোরা জীবন করেছি ক্ষয়, মিথ্যাবাদের কথা শুনে মোরা জীবন করেছি ক্ষয়। বাংলার জনগণ তো সাম্প্রদায়িক নয়, বাংলায় সর্বদা হবে উন্নয়নের জয়। বাংলার জনগণ তো সাম্প্রদায়িক নয়, বাংলায় সর্বদা হবে উন্নয়নের জয়। Banglar unnyan dekhe vote যে সবাই দিব, সুখে দুঃখে বিপদ আপদে পাশে যাকেই পাবো। Banglar unnyan dekhe vote যে সবাই দিব, সুখে দুঃখে বিপদ আপদে পাশে যাকেই পাবো। মিথ্যাবাদের কথা শুনে মোরা জীবন করেছি ক্ষয়, মিথ্যাবাদের কথা শুনে মোরা জীবন করেছি ক্ষয়। বাংলার জনগণ তো সাম্প্রদায়িক নয়, বাংলায় সর্বদা হবে উন্নয়নের জয়। বাংলার জনগণ তো সাম্প্রদায়িক নয়, বাংলায় সর্বদা হবে উন্নয়নের জয়। কোথা থেকে কোন বড় নেতা এসে বড় কথা বলে, ভোটের শেষে 5টি বছর দেখা নাহি মিলে। কোথা থেকে কোন বড় নেতা এসে বড় কথা বলে, ভোটের শেষে 5টি বছর দেখা নাহি মিলে। জুমলাবাদের ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, জুমলাবাদের ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বাংলার জনগণ তো সাম্প্রদায়িক নয়, বাংলায় সর্বদা হবে উন্নয়নের জয়। বাংলার জনগণ তো সাম্প্রদায়িক নয়, বাংলায় সর্বদা হবে উন্নয়নের জয়। Banglar unnyan dekhe 26-এ ভোট দিব, সুখে দুঃখে আপদ বিপদে পাশে যাকেই পাবো। Banglar unnyan dekhe 26-এ ভোট দিব, সুখে দুঃখে আপদ বিপদে পাশে যাকেই পাবো। মিথ্যাবাদীর কথা শুনে মোরা জীবন করেছি ক্ষয়, মিথ্যাবাদীর কথা শুনে মোরা জীবন করেছি ক্ষয়। বাংলার জনগণ তো সাম্প্রদায়িক নয়, বাংলায় সর্বদা হবে উন্নয়নের জয়। বাংলার জনগণ তো সাম্প্রদায়িক নয়, বাংলায় সর্বদা হবে উন্নয়নের জয়। কোথা থেকে কোন বড় নেতা এসে বড় কথা কবে, ভোট ফুরালে আমাদেরকে কিছু নাহি দিবে। কোথা থেকে কোন বড় নেতা এসে বড় কথা কবে, ভোট ফুরালে আমাদেরকে কিছু নাহি দিবে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বাংলার জনগণ তো সাম্প্রদায়িক নয়, বাংলায় সর্বদা হবে উন্নয়নের জয়। বাংলার জনগণ তো সাম্প্রদায়িক নয়, বাংলায় সর্বদা হবে উন্নয়নের জয়। বাংলার উন্নয়ন দেখে 26-এ ভোট দিব, সুখে দুঃখে বিপদ আপদে পাশে যাকেই পাবো। বাংলার উন্নয়ন দেখে 26-এ ভোট দিব, সুখে দুঃখে বিপদ আপদে পাশে যাকেই পাবো। জুমলাবাদের ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, মিথ্যাবাদের ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বাংলার জনগণ তো সাম্প্রদায়িক নয়, বাংলায় সর্বদা হবে উন্নয়নের জয়। বাংলার জনগণ তো সাম্প্রদায়িক নয়, বাংলায় সর্বদা হবে উন্নয়নের জয়।